এই ইউসুফ, দইরাই দইরাই একদম দইরাই।
এই যে কি পরিস্থিতি দেখেন, কোনোভাবে মানে এখানে আটকানো সম্ভব না।
পরিস্থিতি অনেক খারাপ এই মুহূর্তে।
আমরা হোমনা আসছি, মানে হয়তো দেখেন এই যে পানি কিন্তু সবাই লাইভটা শেয়ার করবেন এবং হোমনার মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভয়াবহ পরিস্থিতি, মানে হোমনাতে বন্যা হওয়ার 100% সম্ভাবনা, মানে যেভাবে পানি যাচ্ছে মানে আমাদের হোমনার পরিস্থিতি খুবই ভয়াবহ।
আরে এত না
আমরা সবাই সচেতন থাকেন, মানে যা যা করার জিনিস আছে সবাই সচেতন থাকুন। যে পরিস্থিতিতে পানি মানে স্রোত বাড়ছে দেখেন,
এটা ভেঙে যাবো, এ তানভীর পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, এটা ভেঙে যাবো।
আইলে অলরেডি ভেঙে গেছে। এই যে এদিকে দেখেন, সবাই লাইভটা শেয়ার করেন।
এদিক যান, এদিক যান।
এটা হোমনা বাসানিয়া ইউনিয়ন আলমপুর গ্রামে ভয়াবহ পরিস্থিতি।
বেশি রে। এই ইয়ামিনের আইডি, ইয়ামিনের মুখে পাঠাইছি।
স্রোতটা শুরু হয়েছে কোন সময় লাগাতে এদিকে? এ দেখেন হোমনাতে পানির ভাই, যেমন আমরা আওয়ার আগের তো এরকম না, সকাল থেকে ওই এটা আটকানো সম্ভব না, এটা কেমনে সম্ভব?
এবার তো আর আটকানো সম্ভব না।
এই যে
এটা আটকালে উল্টার ওইদিকে বাইরে যেত পানি।
মানে ভাই গ্রামটা কোন দিকে? এটা
আমি আপনার লগে গেছি।
এটা বাসা নিয়ে ইউনিয়ন, বাসা ইউনিয়ন শেষ মাথা এটা।
মানে বাসা নিয়ে বলছে এই গ্রামটা কোন দিকে যাইতেছে? মুরাদনগর না, এই যে মুরাদনগরের দিক থেকে,
এখন আমরা আছি বাসানিয়া ইউনিয়ন আলমপুরে।
আসমানিয়ার দিক থেকে যাইতেছে পানিগুলো।
এটা হচ্ছে গিয়ে বাসানিয়া ইউনিয়ন আলমপুর আর কি। এখানে অবস্থা খুবই খারাপ, চতুর্দিক দিয়ে পানি রাস্তা ভেঙে ঢুকতেছে, অনেক স্রোত পানির। এদিক দিয়ে হোমনাতে হয়তো ঢুকবে আর কি পানি।
আমাদের হোমনা এক টুকরো থেকে স্বেচ্ছাসেবী দল আসছিল বাদ দেওয়ার জন্য, কিন্তু আসার আগেই এখানে সব রাস্তা ভেঙে পানি ঢুকে গেছে।
আর এক ঘন্টা থাকবো বাড়ির।
এখানে আর বাদ দেওয়া সম্ভব না। যে স্রোত, এখানে মানুষ দাঁড়ায় থাকা অনেক কষ্ট হয়ে যাবে।
এবং বন্যা মোকাবেলা করায় ওইখান দিয়ে দেখেন পানি লিক হচ্ছে, ওইখান দিয়ে আপনারা
ওই পারে মানুষ ওই পারে যেতে পারছে না, রাস্তা ভেঙে গেছে।
এলাকাবাসী যারা আছেন সবাই, পরিস্থিতি খুবই ভয়াবহ। এটা আমাদের হোমনা বাসানিয়ার চিত্র কাশীপুরে,
গ্রাম হইছে আলিপুর শিবপুর,
আলিপুর শিবপুর, এটা ওইদিকে তিতাস আসমানিয়া মুরাদনগরের ওইদিক থেকে গ্রামে।
আলমপুর আলমপুর আলমপুর।
আরে ভাই ফোন দিস না। পরিস্থিতি খুবই ভয়াবহ।
বেশিরভাগ পানি তিতাস দিয়ে ঢুকতেছে।
তিতাসের ওই দিক থেকে, যেরকম মুরাদনগর তিতাস ওই দিক থেকে, তিতাসের ওই দিক থেকে পানি মাসিমপুর গ্রাম দিয়ে এখানে হোমনার ভিতরে পানি প্রবেশ করতেছে।
এই মাসুমপুর গ্রাম দিয়ে, গ্রাম মাসুমপুর গ্রাম দিয়া
এই বা শিবপুরে মানে হোমনার দিকে পানি যাচ্ছে।
আলমপুর শিবপুরে
হোমনার
হোমনার দিকে পানি পানি সব পানি কাশীপুর ব্রিজ দিয়ে, কাশীপুরের নিচ দিয়ে যাবে বেশি।
বিভিন্ন সংগঠন থেকে আমাদের এখানে অনেকজন।
এটা হচ্ছে গিয়ে বাসানি ইউনিয়ন আলমপুর। এই পাশে হচ্ছে তিতাস, তিতাস থানা। এই তিতাস থানা থেকে এদিক দিয়ে পানিটা ঢুকতেছে হোমনাতে। এখানে আর বাদ দেওয়ার কোনো সিস্টেম নেই, পুরো রাস্তা ভেঙে গেছে। তবে ভয় পাওয়ার কারণ নেই, এখান দিয়ে যে পানি ঢুকতেছে এগুলা আমাদের হোমনাতে যেতে যেতে অনেক সময় লাগবে। পার্শ্ববর্তী গ্রামও এখন অনেক উঁচুতে আছে, এটা শুধু একটা গ্রাম এখানে ইয়ে হয়ে গেছে, তলিয়ে গেছে আর কি। ওইরকম তলে তো যায় নাই, আশেপাশের গ্রামগুলো শুকনোতে আছে, এই জায়গাগুলো একটু নিচু, এর জন্য এদিক দিয়ে পানিটা ঢুকতেছে আর কি।